হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
গাছের মধ্যে পাথর দিতাম, গাছের টবের মধ্যে, ঠিক আছে? চাপো।
বাট নিজের বাড়ি তো নাই, কবে করবা বাড়ি এটা বলো। তো আমরা এখানে একটু রেস্ট নিতেছি।
এই যে হ্যালো গাইস, আপনারা হচ্ছে আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আমরা ঢাকা শহরে বাড়ি কিনে ফেলবো।
তুমি এত শয়তান।
বাবালে পানি খাবো আমরা, পানি
এই যে পাতাবাহার গাছ, বাট আমার গাছের এত শখ, বাট আমার মানে গাছ লাগানোর কোনো জায়গা নাই, ওয়ে নাই, কারণ বেলকনিও নাই, ছাদও নেই, এই কারণে আমি গাছ লাগাতে পারি না।
পানি
একটা সময় ছিল আমার অনেকগুলো গাছ, এখন নেই। সুন্দর না? খুবই সুন্দর। আম্মু কি হয়েছে?
পানি বোতল দাও, পানি বোতল দাও।
এই তো বসে বসে বসে। আচ্ছা আমরা বসি। আচ্ছা দেখে দেই, ও কার্টুন দেখবে।
মোবাইল দাও, কার্টুন দাও, কার্টুন দাও।
দাও আমি দেই।
হ্যাঁ ওই ওই কার্টুন দাও, ওই কার্টুন দাও, ব্যাগের কার্টুন দাও না, এটা হাতে হাতে।
আমরা এখন ক্যান্টনমেন্টে আছি, এটা ক্যান্টনমেন্ট এলাকা।
আম মজা তালি,
দেখছো জোহা কে আম্মু?
মজা তালি।
তো এখন অনেক বসে যাও যাও উপরে যাও, উপরে চলে যাও। দেখি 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 দেখি, এই আস্তে আস্তে আস্তে। ও ব্যথা পাবে তো,
ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো।
যাও এটার উপরে যাও যাও যা। এই তো জোহা, জোহা বাবার সাথে খেলাধুলা করছে। জায়গাটা সুন্দর আছে না?
তোমার ভিতরে ভিডিওটা করো, ভিতরে সুন্দর মনোরম পরিবেশ, ভিডিও করো।
এখানে অনেক, এই ধরো ওকে, এখানে কিন্তু অনেকগুলো পাতাবাহার গাছ আছে। এইখান থেকে যে কোনো একটা ডাল শিকড় সহ, এই যে এই শিকড় গুলো আছে না, এই যে এই শিকড়, এই শিকড় সহ এখান থেকে কেটে নিয়ে গাছে মানে মাটিতে লাগিয়ে দিলেই এই গাছগুলো হবে। এটি পাতাবাহার গাছ, খুবই সুন্দর, মানে অনেকগুলো হইছে, জাস্ট একটা লাগিয়ে দিলেই হইছে। এই যে এটিও পাতাবাহার গাছ, খুবই সুন্দর না? অনেকগুলো গাছ, এই যে অনেকগুলো গাছ। ক্যান্টনমেন্ট এলাকা তো। হ্যাঁ বলো। হুম, এই যে সুন্দর। এটা কিন্তু ব্রিজের নিচে, আমরা এখন ব্রিজের নিচে আছি। এই যে বাবা, এই ওকে ধরো, জোহর বাবা দুষ্টুমি করতেছে জোহার সাথে, ও ধরতে চাচ্ছে। এই train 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 যাচ্ছে।
তো পাশে ট্রেনের ট্রেন দিল। হ্যাঁ,
উপরে উঠে ভিডিওটা করো, অনেক সুন্দর। ওখানে ট্রেনের ট্র্যাক আছে, রেল লাইন ট্র্যাকটা দেখেন।
ও আচ্ছা আচ্ছা, ব্যাগ নিয়ে আসো।
ও আমাদের ব্যাগ নিয়ে
তো যাই হোক, এখানে কিন্তু সুন্দর ওঠার রাস্তা আছে, এই যে সুন্দর দুই পাশের রাস্তা। হ্যাঁ সুন্দর না রাস্তাগুলো? এই যে কত গাছ। এই হ্যাঁ আম্মা, জোহা এখন আর থাকবে না, ও বাসা মানে এখানে থাকবে না আর কি। আম্মু কোথায়? চলো, গাছ পাড়ায় না আম্মা, গাছ পাড়ায় না, এই মৌমাছি আছে এখানে। তো তো দেখি আর কোথায় যাওয়া যায়, এখানেই দেখি আর কোথায় যায়। এখন দেখি আর কোথায় যাব। এই চলো, এখানে আর থাকবে না, তো অন্য কোথাও যাচ্ছি আমরা। আমরা এখন কুড়িল ফ্লাইওভার উঠছি।